নমস্কার, আপনি শুনছেন TV9 Bangla ডিজিটালের Podcast কানে কানে, আর আমি রুমেলা বলছি। গতকালের এপিসোডের সূত্র ধরেই প্রশ্ন, intermittent fasting তার জেরে হার্ট অ্যাটাক ডেকে আনছেন না তো? TV9 Bangla ডিজিটালের Podcast কানে কানের আজকের এপিসোড 711 সেই বিষয়ে রইল বিশদ তথ্য। আজকের পডকাস্টের জন্য nutritionist and consultant dietitian Arijit দের সঙ্গে যোগাযোগ করেছেন TV9 Bangla ডিজিটালের সাংবাদিক মেঘা মণ্ডল। অরিজিতের সঙ্গে কথা বলার আগে আর একবার শেয়ার করি আপনার সঙ্গে intermittent fasting ব্যাপারটি ঠিক কী। নির্দিষ্ট সময় মেনে অনেকটা সময় বিরতি দিয়ে ডায়েট করা, যাকে বলে intermittent fasting. এই রীতি অনুযায়ী সাধারণত দুপুরের খাবার অর্থাৎ লাঞ্চের পর রাত ৮টার মধ্যে ডিনার করে ফেলা হয়, পরদিন ব্রেকফাস্ট করাও হয় না। এই রীতিতে ডায়েট করলে দেহের ওজন অবশ্যই কমে। দীর্ঘদিন ধরেই জনপ্রিয় intermittent fasting, কিন্তু দেহের ওজন কমাতে গিয়ে অজান্তেই হার্টের ক্ষতি করে ফেলছেন না তো? ২০,০০০-এরও বেশি প্রাপ্তবয়স্ক লোকের ওপর সমীক্ষা চালিয়ে যে সিদ্ধান্তে এসে পৌঁছেছেন মার্কিন সেন্টারের গবেষকরা, তা হল এই অভ্যাস মারাত্মক ক্ষতি করে হার্টের স্বাস্থ্যের, হতে পারে মৃত্যুও। Nutritionist and consultant dietitian অরিজিৎদের কাছে কানে কানের প্রথম প্রশ্ন, intermittent fasting কারা করতে পারে এই ডায়েট, কাদের স্বাস্থ্যের জন্য উপযুক্ত? অরিজিতের উত্তর।
intermittent fasting করতে পারে একজন সুস্থ ব্যক্তি, যার শরীরে সেরকম কোনো রোগ থাকবে না, যেমন তার শরীরে ডায়াবেটিস, কোনো হার্টের প্রবলেম, তার কোনো গ্যাস্ট্রাইটিস, আলসার এবং অ্যাসিডিটির সমস্যা থাকবে না। এবং গর্ভবতী মহিলাদের আমরা intermittent fasting করতে মানা করি। intermittent fasting এইসব ব্যক্তিরাই করতে পারে যাদের ওজন মোটামুটি নর্মাল ওজনের তুলনায় 10 থেকে 30 কেজি বেশি আছে এবং এটা তাড়াতাড়ি কমানোর জন্য intermittent fasting করা হয়ে থাকে। কিন্তু যদি তার কোনো রোগ থাকে, যে কোনো উল্লেখিত হলো, সেই কোনো রোগ থাকলে intermittent fasting তারা কিন্তু ওগুলো করতে পারবে না।
অরিজিতের কাছে কানে কানের দ্বিতীয় প্রশ্ন, উপোস করে দীর্ঘক্ষণ খাবার না খেয়ে ওজন কমানোর চেষ্টা কতটা ক্ষতিকারক শরীরের জন্য? উত্তরে অরিজিৎ বললেন,
intermittent fasting য়ের যেমন কিছু ভালো দিকও আছে, তেমন কিছু খারাপ দিকও আছে। যেমন উপোস করে দীর্ঘক্ষণ খাবার না খেয়ে ওজন কমানোর যদি চেষ্টা করা হয়, তার শরীরের ওপর কিছুটা ক্ষতিকারক প্রভাব ফেলে। বিশেষত দেখা গেছে যে মহিলাদের ওপরই বিশেষত কিছু নেগেটিভ এফেক্ট দেখা দিচ্ছে। যেমন কিছু মহিলার শরীরে intermittent fasting করার ফলে দেখা গেছে যে গ্লুকোজের পরিমাণ বাড়িয়ে দিচ্ছে গ্লুকোজের নিয়ন্ত্রণের জায়গায়। যাদের সুগার পেশেন্ট বা যাদের ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে এটা খুবই মারাত্মক আকার ধারণ করতে পারে। আবার আরেকটা রিসার্চে দেখা গেছে যে intermittent fasting করে ক্যালোরি কমাতে গেলে মানে মহিলাদের শরীরে গোনাডোট্রপিন রিলিজিং হরমোনের প্রভাবে মহিলাদের পিরিয়ডসের প্রভাব পড়ছে এবং এই পরিস্থিতি যদি খুব খারাপের দিকে যায় তবে বন্ধ্যাত্বর দিকেও দেখা যেতে পারে। সেই জন্য বলা হয় যে intermittent fasting 8 থেকে 16 ঘন্টার বেশি করা একদমই উচিত নয়। মহিলাদের শরীরের যদি দুটো খাবারের মধ্যে গ্যাপিংটা যদি 6 ঘন্টার বেশি হয়, এখানে বিভিন্ন শরীরের অপুষ্টি দেখা দেয় বা আমাদের শরীরে যে পুষ্টিটা দরকার সেটা যায় না, সেই জন্য অনেক সময় কুশিং সিনড্রোমও দেখা যেতে পারে। এবং যাদের অ্যাসিডিটি বা গ্যাস্ট্রাইটিসের প্রবলেম থাকে, তারা যদি 8 ঘন্টার বেশি খালি পেটে থাকে তখন তাদের গ্যাস্ট্রাইটিসের প্রবলেম দেখা যেতে পারে এবং অ্যাসিডিটির পরিমাণও বাড়া যেতে পারে। সেই জন্য মোটামুটি intermittent fasting করতে গেলে এই প্রবলেমগুলো ফেস করতে হয়। সেই জন্য এই প্রবলেমগুলোর কথা মাথায় রেখে intermittent fasting শুরু করা উচিত।
ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের নিয়ম ভালো মন্দ নিয়ে আরও কথা হবে আগামীকাল। সঙ্গে থাকবেন nutritionist and consultant dietitian Arijit De. TV9 Bangla ডিজিটালের podcast কানে কানের আজকের এপিসোড 711 আপাতত এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন। সেই সঙ্গে সাজেশনস দিন কি কি বিষয়ের উপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।